আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝালের জমিতে আমি দাঁড়িয়ে আছি। পাশে কিন্তু আমার কৃষক ভাই আছে। কৃষক ভাই কিছু নতুন নতুন বুদ্ধি খাটাচ্ছে যাতে করে তার এই সুন্দর সুন্দর ঝাল গাছগুলো যেন বাতাসে এবং পানিতে নষ্ট না হয়। সেজন্য আমি কিন্তু আপনাদের এটা দেখানোর জন্য এই ভিডিওটা শুরু করলাম। চলুন কৃষক ভাইয়ের কাছ থেকেই শুনি যে কি কি করছে ঝাল গাছের বাতাস থেকে পড়ে যাওয়ার জন্য। এর মধ্যে মধ্যে দেখা যাচ্ছে সুতো দিয়ে কিন্তু বাঁধছে। আসলে দুইটা সুতো কিন্তু একসাথে করে টেনে বাইন্ধে দিচ্ছে।
সুতো না দিলে তোর হবে না তো।
ভাই, এটা এভাবে তুমি পদ্ধতি শিখলে কিভাবে?
এই যে আমি দিইনি, প্রত্যেকবার দিই।
প্রত্যেকবার এভাবে দাও তো ঝাল গাছ তো তোমার পড়ে না, তাহলে
হ্যাঁ, না ঝাল গাছ পড়বে কেন আমার?
একটা ঝাল গাছও পড়বে না।
ঝাল গাছ এই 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 সুতো যায় ওদিক বাড়ি খাইতে ঠেকি রাখবে আর এদিক রাখবে। এই যে এই গাছ,
ও হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা ওই সুতি ধরবে আর এই যে এই দিকল ধরবে, এদিকল বাতাস আসলে এই কল দাঁড় থাকবে।
তার মানে এই যে দুইটা করে সুতো দেওয়া, দুই করলে দুইটা করে সুতো দিয়ে দিয়েছে এবং হ্যাঁ হ্যাঁ, কোনো দেখি গাছ পড়বে না।
হ্যাঁ, এই এই যে এই যে এদিক ধরবে আর ওই যে ওদিক ধরবে।
আবার এদিকে কিন্তু এই যে বাঁশের কাবারে মেরে দিয়েছে, কাবারের সাথে আসলে বাইন্ধে দেওয়া হয়েছে খুব মজবুত করে। প্রত্যেকটা লাইনেই কিন্তু বাঁশের কাবারির মাথায় মাথায় সব দেয়া এবং ঝাল গাছের লাইনের দুই সাইড দিয়ে দুইটা করে সুতো দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছেই। এবং সুতো দিয়ে আবার এই যে মাঝে মাঝে বেঁধে দিয়েছে যেন শক্ত হয়ে থাকে, যেন কোনো ঝাল গাছ ভিতরতে বেরিয়ে না যায়।
এটা ক্যারাম হার্ড হয়েছে গাছ, এখন যদি গুড়াইতে ভেঙে যেতে হবে, যদি হালকা পাতলা
হ্যাঁ হ্যাঁ, খুব শক্ত হয়ে গিয়েছে তো। আর ঝালের ধরনও তো খুব ভালো।
হালকা পাতলা।
কি কি ওষুধ ব্যবহার করছো তুমি?
আমি ফ্লোরা দিচ্ছি আর হচ্ছে তোর এই ইয়ে দিচ্ছি, ওই পচার ওষুধ দিচ্ছি।
পচা আর কি ওই যে অ্যামিস্টার টপ এসব?
না, লাঠি ভরি,
লাটিভো? ও লাটিভো তো ভালো ওষুধ।
লাঠি ভরি।
ঝালের কত সুন্দর ধরন গাছে, এবং সম্পূর্ণ জমিতে এইভাবে সব ইয়ে করে দিয়েছো না ভাই, যেন একটা ঝাল গাছও যেন না পড়ে বাতাসে।
হ্যাঁ, সব ভেঙে গেছে।
আসলে এই সময় বাতাসে বলে তো ঝাল গাছ সব মরে যাবে।
বাতাসে পড়লে এবার ঝাল গাছ হয়,
এ সময় তো প্রচুর মেঘ ঝড় বৃষ্টি হয়, সেজন্যই কিন্তু কিছু পদ্ধতি ফলো করেছে এবং এভাবেই কিন্তু একটা ঝাল গাছও পড়বে না এমন একটা অবস্থা। আবার এর গাছের গোড়ায় কিন্তু একটা করে এই যে কুঞ্চি পোতা আছে, কোনো গাছে আবার কাবারি পোতা আছে।
ওই ছোটবেলায় দিয়ে এলাম।
যখন
ওইটা ওইটা তো এখন ঠেকাবে না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো ঠেকাবে না, ওটা ছোটোবেলায় দেয়া না।
ও তো গাছও পড়ে পড়েছে।
ও
এখন তো আমার ওইটা ঠিক গেল ছোটবেলায়
ও এখন গাছ বড় হয়ে গেছে বলে এখন আবার আরেকটা কৌশল,
দুই জায়গায় দেয়। এখন গুড়া গুড়া তো মজবুত আছে।
গোড়া মজবুত রাখার জন্যে কিন্তু গাছ যখন ছোট ছিল তখন এই যে কুঞ্চে কুঞ্চে কেটে সব গাছের গোড়ায় গোড়ায় পোতা এবং এই সুতো দিয়ে বান্ধা, এবং গাছ যখন বড় হচ্ছে আস্তে আস্তে তখন কিন্তু প্রত্যেকটা লাইনেই সুতো দেওয়া আছে এবং লাইনের মাথায় এই যে বাঁশের মোটা কাবারে দিয়ে বাইন্ধে দিচ্ছে খুব শক্ত করে, যাতে এই যে বাতাসটা সহ্য করতে পারে এবং বাতাসে যেন ঝাল গাছ একটাও না নড়ে। গাছ তো নড়ে গেলেই মরে যাবে,
নড়লি মার বাসে গাছ
গাছের গোড়া নড়ে গেলেই গাছ মরে যাবে। এগুলো কিন্তু যে কট সুতো বাজার থেকে কিনতে হয় এসব সুতোগুলা। আমার ভাই লাইনে লাইনে সব দিয়ে দিচ্ছে এভাবে। এই যে বাঁশের কাবারিও তুলে রেখেছে, প্রত্যেকটা লাইনের মাথায় কাবারি পুঁতে দিচ্ছে। এইভাবে দিলে গাছটা কিন্তু একদম নিরাপদ থাকবে এবং কোনো গাছ কিন্তু নড়বেও না, বাতাসে গোড়াও নড়বে না, গাছটা পড়েও যাবে না, সেজন্য কিন্তু এগুলো দেওয়া হয়েছে। আসলে এই জমিটা, ঝালের জমিটা অনেক উঁচুর ওপরে, তো বাতাস লাগে বেশি না ভাই?
হ্যাঁ
ওই বাতাস লাগে এবং ঝাল গাছ কাজ করতে হয়ে যাওয়ার জন্য কিন্তু এত
পরিশ্রম।
পরিশ্রম করা হচ্ছে, এত পরিচর্যা করা হচ্ছে যেন বাতাস গাছগুলো না ফেলে দেয়। ছোটোখাটো ঝড়ঝাপটা কিন্তু খুব সহজেই মোকাবেলা করতে পারবে যেভাবে ইয়ে করে দিচ্ছে। ঠিক আছে, কত শক্ত টান টান করে দিয়েছে। আর এটা কিন্তু একদম উঁচু জমি, উঁচু জমিতে ঝাল কিন্তু খুব ভালো হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।